অবশ্যই বলতে পারি।
ঠিক আছে, তাহলে তোরা বল, আমি শুনি।
হ্যালো, শোনো শোনো রাজকন্যা, বলি যে তো মানে গো, বলি যে তোমার।
শোনো শোনো রাজকন্যা, বলি যে তো মারে গো, বলি যে তোমারে।
চন্দ্রমোহন রূপমোহন রাজধন পতি গো, রাজা ধন।
ঠিক আছে সখী, এবার তোরা যা।
বারে, তুমি কার গলায় বরমালা দিবে আমরা বুঝি দেখবো না?
হ্যালো ভোকাল উঠান। হ্যালো, তোরা দেখবি? হ্যালো হ্যালো ভোকাল উঠান।
হ্যাঁ অবশ্যই দেখবো।
হ্যালো, ঠিক আছে তাহলে সখী তোরা এখানে বস, আমি মালা দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
সাক্ষী থাইকো চন্দ্র সূর্য আসমান আর জমিনে গো, আসমান আর জমিন। হাই গো আপন ইচ্ছায় দিব মালা মনে যারে চাবে গো, মনে যারে চাবে। সাক্ষী থাইকো আকাশ বাতাস আকাশেরই তারা গো, আকাশেরই তারা। হাই গো আপন ইচ্ছায় দিলাম মালা মনে যায়।
কি অপমান, অপমান! আমাদেরকে ডেকে এত বড় অপমান, অপমান, অপমান! এই অপমান আমরা কিছুতেই সহ্য করব না। আমরা এই বিবাহ কিছুতেই মেনে নেব না। আগে ওই দলপতি রাজার সাথেই আমার শক্তি পরীক্ষা হবে। এই শক্তি পরীক্ষায় যে জয় হবে তার সাথে এই চন্দ্রাবতীর বিবাহ হবে।
মন্ত্রী জং বাহাদুর,
মহারাজ,
ওদের যুদ্ধের শখ হয়েছে, তাই ওদের যুদ্ধটা বুঝিয়ে দাও।
আমি তাই করছি মহারাজ।
আমি আমি যুদ্ধ করব না।
আমার মাশাল্লাহ চেহারা অনেক ভালো আছে। আমার আমার মায়ের কাছে আমি বলবো আমারে কালা হলেও যদি একটা বিয়া করাই দেয়।
যাও এখান থেকে বাঁচতে চাইলে
আমি আমি এই মেয়ে আর বিয়া করতে চাই না, তরোয়ালের নিচে আমি আর পড়তে চাই না, আমার জাহান্নামে বাঁচাই যায়।
যাও।
সবাই নড়াচড়া হয়ে জাগরণ হয়ে যাক কার খাদ্রাস বাদ শক্তি।
মহারাজ, এই শুভ লগ্নে এমন একটা অপকলঙ্ক হবে এটা আমার কল্পনাতেই ছিল মহারাজ। আপনি এখন আপনার এই নবদম্পতিকে নিয়ে এই মহলটা ঘুরে দেখুন, আর এই শুভ সংবাদটা আমি প্রজাদের মাঝে জানিয়ে দিচ্ছি মহারাজ।
চন্দ্রা,
বলুন মহারাজ।
তুমি আমাকে বরমাল্য দিয়েছে, আমি খুব খুশি হয়েছি। চলো এখন আমরা আমাদের রাজ্যে চলে যাই।
ঠিক আছে মহারাজ, তাই চলো।
তাই।